আজকে আমি আপনাদের Custom বানানো শেখাবো। শুরুতেই আপনাদের এই জায়গাতে চলে আসতে হবে। তারপরে যে Custom লেখা, এই জায়গাতে ক্লিক করতে হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটির মধ্যে যে কোনো একটি নেবেন। একটি হলো কুইক জয়েন, এটার মধ্যে দিলে আপনি বানানো কাস্টমার মধ্যে ঢুকে যেতে পারবেন। আর একটা হলো ক্রিয়েট, এই ক্রিয়েটের মধ্যে দিলে আপনি নিজে নিজে বানাবেন। পরে এখানে চলে আসবে। এখানে আসার পর আপনি যদি সোলো খেলতে চান দুইজন, এখানে দেবেন ডুয়েট এইটা। তারপর যদি আর কেউ না, আপনি আর আপনার বন্ধু খেলতে চান তাহলে এই যে পাসওয়ার্ড দিয়ে দেবেন। গেমের মধ্যে যদি 7 রাউন্ডে খেলছেন তো 13-তে রাখবেন। এসপি 200 তো 200 থাক, নাহলে 500। আর মুভমেন্ট স্পিড 200-তে রাখলে অনেক হাই হয়ে যাবে, তাই এরকমই থাক। কয়েন 950 রাখতে হবে, 9950। আর লিমিটেড অ্যামো এটা রাখলে আপনার আলটিমেট গ্লোয়াল থাকবে। হেডশট এটা দিলে আপনি এই জায়গায় হেডশট দিয়ে খেলতে পারবেন, বডি শট নেই। এভাবে আপনি এটা Custom বানাতে পারবেন। আর লাস্টে এখান থেকে আপনি যে কোনো গান চয়েস করতে পারবেন যে এই এই গান থাকবে, আর টাকা বাড়ানো কমাতে পারবেন। এই হলো Custom বানানোর, এভাবে Custom বানাতে হয়। তারপরে কনফার্ম দেবেন। কনফার্ম দেবেন, তারপরে আপনার Custom তৈরি। তারপরে কয়েক লোক আসার জন্য তৈরি করবেন।